আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। গত ভিডিওতে দেখিয়েছি কীভাবে আপনারা এসবি ব্যাংকটি আপনারা রেজিস্ট্রেশন করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনি এই এসবিআই ব্যাংক থেকে একটি ভিসা কার্ডের জন্য আবেদন করবেন। তো আমি লগ ইন অপশানে ক্লিক করলাম, আমার ফোনে একটি ভেরিফিকেশন কোড আসলো। আসার পর আমরা অ্যাপসটি লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনার মাঝে এরকম অপশন চলে আসবে, অর্থাৎ আপনার হোম পেজটি, ব্যাংকের অ্যাপ্লিকেশন হোম পেজটি আপনার কাছে এরকম চলে আসবে। ওকে, এখানে দেখেন কর্নারে মেনু নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কার্ড সার্ভিস নামে একটি অপশন আছে, আপনাকে সরাসরি কার্ড সার্ভিসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন প্রায় চারটি অপশন আছে। এখান থেকে আমরা যেটা করবো, এখন আমাদের যেই ভিউ কার্ড সার্ভিস আছে সেটাতে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন একবারে ফ্লেম, একবারে সাদা। আমাদের আগে পরে কখনো কাট করা হয় না, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলছি, এখন কার্ডের জন্য আবেদন করব। এখানে দেখেন ইস্যু ভার্চুয়াল কার্ড নামে একটি অপশন আছে, আমরা সেখানে ক্লিক করব। এখানে দেখেন চুজ এ টাইপ, এখান থেকে আমরা চুজ করার জন্য এখানে ক্লিক করব। এখানে দুটি অপশন আছে, একটা হচ্ছে ভার্চুয়াল মাটা কার্ড, আরেকটা হচ্ছে মাটা card and virtual card. Virtual কার্ডটি হচ্ছে, এটা হচ্ছে আপনার ফোনে থাকবে, ভিসা কার্ডটি আপনার হাতে পাবেন না। তো এই যে দেখেন ভার্চুয়াল কার্ডটি দিছি, এখানে আপনার কোনো অ্যাড্রেস দেওয়ার কোনো সিস্টেম নাই বা এটা আপনার ফোনে থাকবে। দ্বিতীয়টি দেখেন মাটা কার্ড যেটা, সেটা দেওয়ার পর এখানে দেখেন রেজিস্ট্রেশন অ্যাড্রেস, অর্থাৎ আমরা যেই অ্যাপ্লিকেশনটি রেজিস্ট্রেশন করার সময় যেই অ্যাড্রেসটি দিয়েছি সেটা দিলে আমাদের অ্যাড্রেস বরাবর এসে আমাদেরকে কার্ডটি দিয়ে যাবে। বা এখানে ব্যাংক, যদি ব্যাংক সিলেক্ট করে দেন তাহলে এই ব্যাংকটি যেখানে আছে সেখানে আপনি ব্যাংক থেকে সরাসরি গিয়ে প্রিন্ট করে কার্ডটি নিয়ে আসতে পারবেন। ওকে, তো আমরা এখান থেকে রেজিস্ট্রেশন দিয়ে প্রসেসিং দিলাম, দেওয়ার পরে এখান থেকে আবারও প্রসেসিং অপশনে ক্লিক করব। যখনই প্রসেসিং অপশনে ক্লিক করলাম তখন আমাদেরকে দেখাচ্ছে যে I will call you, অর্থাৎ আমাদেরকে যে কল দেবে, we will call you, তার একটি কল দিয়েছে দেখতে পাচ্ছেন আমরা। ওকে, আমাদের কথা বলা শেষ। এখন আমরা দেখেন এখানে ওয়েল ডান লেখা আছে, এখানে অ্যাক্টিভ ভার্চুয়াল কার্ড নামে অপশন আছে, আমরা অ্যাক্টিভ ভার্চুয়াল কার্ডে ক্লিক করে দেব। ওকে, যখন ক্লিক করবো আপনার মাঝে এরকম সব হবে কার্ডটি এবং আপনাকে বলা হবে পিন নাম্বার দেওয়ার জন্য। তো আমি এইখানে আমার কার্ডের পিন নাম্বারটি দিয়ে নিলাম, আপনারা আপনাদের কার্ডের পিন নাম্বারটি দিয়ে নেবেন আর যেই পিন দিয়ে আপনি কার্ডটি পরিচালনা করবেন। ওকে, তো এখান থেকে create a pin active card সেটা ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের মাঝে আবার একটি কল আসবে, দেখেন কল চলে আসছে।
ওকে, দেখেন এখানে ওয়েল ডান হয়ে গেছে। এখন আমাদের সব কিছু প্রসেসিং চলে আসছে, আমাদের কার্ডটি হয়ে গেছে। এখানে দেখেন ভিউ ব্রাউজার কার্ডে ক্লিক করলে আমরা আমাদের কার্ডটি দেখতে পারবো এবং আমরা যে অ্যাড্রেসটি দিছি সেই অ্যাড্রেস বরাবর পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমাদের কার্ডটি আমাদের হাতে এসে পৌঁছবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মতামত থাকলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।